আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব ওয়াইফাই এবং ইন্টারনেটের ব্যবসা হালাল নাকি হারাম, ইসলাম কি বলে। অনেকে ইন্টারনেটের ব্যবসা করেন, অনেকে ওয়াইফাই এর ব্যবসা করেন, ঘুরে ফিরে একই কথা। তো ওয়াইফাই এবং ইন্টারনেট এটা মূলত বানানো হয়েছে লিল মানফাআহ, সরাসরি হারাম বলা যায় না। এটা অধিকাংশ ক্ষেত্রে মানুষ উপকারের ক্ষেত্রে ব্যবহার করে, এটা উপকারের জন্য ব্যবহার করা হয়েছে। এই ইন্টারনেট ছাড়া পুরা দেশ অচল হয়ে যাবে, পুরো বিশ্ব অচল হয়ে যাবে ইন্টারনেট না থাকলে। তো এই ইন্টারনেট উপকারের জন্য কিছু কিছু মানুষ অপকারে ব্যবহার করে, তো এই জন্য জিনিসটা হারাম হবে না। অধিকাংশ ফতুয়া এটাই, এটা জায়েজ, এটা বৈধ। কিন্তু যারা এটা অপকর্মে ব্যবহার করে, খারাপ কাজে ব্যবহার করে, তো এর দায়ভার তার আমলনামায় যুক্ত হবে। কোরআন আল কারীমের মধ্যে এসেছে আন ও আনলা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, কারো দায়ভার, কারো পাপের ভার কেউ বহন করবে না। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা কারো দায়ভার কারোরটা কেউ গ্রহণ করবে না। এই জন্য আপনি ব্যবসা করছেন, আপনি করেন, অবশ্যই আপনি ভালোর দিক নির্দেশনা দিবেন, ভালো কাজের জন্য নেয়। ব্যাংক, বিমা, অফিস, দোকান, বিভিন্ন কাজ বাজ করা, বিভিন্ন অফিস আদালত সবকিছু দেখা যায় বর্তমানে ইন্টারনেটের মধ্যে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন এবং খারাপ কাজ থেকে বাঁচান, অপকর্ম থেকে বাঁচান। এবং যদি আপনার সন্দেহ থাকে যে না আমি এটাও করব না, যেখানে এখানে একটু সন্দেহ আছে, তো আপনি আরো হালাল ব্যবসা করেন, এটা বাদ দিলেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে এতক্ষণ আমি ছিলাম মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে। আমার নাম লিখে শুধু শুধু আপনি ফেসবুকে সার্চ করবেন না, কারণ হাজারো মানুষ আমার নামে আইডি খুলে ভরে ফেলেছে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।